আপনাদেরকে আগের ভিডিওতে পাহাড়পুর দেখাইছিলাম, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হচ্ছে আলতাদিঘি, আলতাদিঘি ফরেস্ট এবং টাওয়ার। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। এর আগের ভিডিওতে আপনাদেরকে পাহাড়পুর দেখাইছিলাম, তো এখন আমরা পাহাড়পুর থেকেই ধামইরহাট যাব। মানে ধামুরহাটে যে আলতাদিঘি আছে সেই জায়গাতে একটা আলতাদিঘি ফরেস্ট আছে, সেটাও দেখব এবং আলতাদিঘিও দেখব। তো এখন আপনাদেরকে বলি রাজশাহী থেকে কিভাবে যাবেন, মানে আলতাদিঘি কিভাবে আসবেন। তো রাজশাহী থেকে অনেক নওগাঁর বাস আছে যেগুলো ধামইরহাট পর্যন্ত আসে, সেটাতে করে আপনারা হচ্ছে ধামইরহাট পর্যন্ত আসলেই আপনারা তারপরে দেখা যাচ্ছে ওখান থেকে অটো নিলেই আপনারা আলতাদিঘির সামনে চলে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আপনারা চাইলে বাইকেও ট্যুর করতে পারবেন, কারণ রাজশাহী থেকে আলতাদিঘির দূরত্ব হচ্ছে 106 কিলোমিটার আর পাহাড়পুর থেকে দূরত্ব হচ্ছে মাত্র 30 কিলোমিটার। তো চলেন রাস্তা দেখতে দেখতে আমরা আলতাদিঘির সামনে চলে যাই। আমরা ধামইরহাট আসার পরপরই এই যে দেখতে পাচ্ছেন কিছু দূর খাওয়ার পর একটা হাতের বাম সাইডে চিকন গলি পড়ে, সে পাত দিয়ে একদম শেষ মাথাতে হচ্ছে আলতাদিঘি পড়ে। তো আমরা এই পাত দিয়ে এখন চলে যাচ্ছি এবং যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন কিছু হচ্ছে ফরেস্ট টাইপের, মানে আলতাদিঘি ফরেস্ট যেটা, মানে আমরা মূলত আলতাদিঘি ফরেস্ট দেখার জন্য এসেছিলাম। তো এটা আপনারা রাস্তার দুই পাশে জঙ্গল দেখতে পাচ্ছেন, মানে আশা করছি ভিডিও কেমন আসছে বলতে পারছি না, তবে খুবই ভালো লেগেছে। তো জঙ্গলে আমরা পরে ঢুকবো, আগে আলতাদিঘি দেখে আসি চলেন। দুই পাশে জঙ্গল আর মিডিল দিয়ে রাস্তা, মানে এই পাশ দিয়ে যখন মানে আপনারা গাড়ি চালিয়ে যাবেন কিংবা হেঁটে যাবেন, এক কথায় ভাই অসাধারণ লাগে ভাই। আপনারা এর আগে কোনো জঙ্গল ট্যুর দিয়েছেন কিনা জানি না, তবে আমি হচ্ছে সিলেটের মানে শ্রীমঙ্গলের লাউয়াছড়াতে একটা ট্যুর দিয়েছিলাম। তো ওখানে ঠিক এমন একটা ফিল পাইছিলাম যেটা এখন ধামইরহাটে পাচ্ছি। তো জঙ্গল সম্বন্ধে পরেই কথা বলি, তো চলেন আগে আপনাদেরকে আলতাদিঘি দেখাই। তো জঙ্গল পেরিয়ে মূলত আমরা আলতাদিঘির সামনে যাব। তো আলতাদিঘির সামনে নতুন আরেকটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে টাওয়ার। তো এটা আগে ছিল না, এখন মোটামুটি খুব জনপ্রিয়তা পেয়ে গেছে এই টাওয়ারটা। আমি ফেসবুকে দেখেছিলাম, তো এটাও আপনাদেরকে দেখাবো। আর আলতাদিঘি মূলত ইন্ডিয়ান বর্ডারের শেষ দিকে পড়েছে এক কথায়, মানে আলতাদিঘির শেষ মাথায় গেলে আপনারা ইন্ডিয়ান বর্ডার পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই সেই টাওয়ারটা। তো টাওয়ার আমরা পরে উঠবো, আগে আলতাদিঘির সামনে যাই চলেন। আলতাদিঘির সামনেও একটা ফরেস্ট আছে, ওই ফরেস্টটা আপনাদেরকে ঘুরে দেখাই। তবে সত্য কথা বলতে গেলে আমরা যেহেতু মার্চ মাসে এসেছিলাম, তার কারণে আলতাদিঘিতে কোনো পানি নাই বললেই চলে।
আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন কোনো পানি নাই। তো আপনারা যদি আলতাদিঘি ঘুরতে চান এবং ফরেস্ট ঘুরতে চান, তো আপনাদেরকে একটা সাজেস্টই দেব, সেটা হচ্ছে আপনারা হচ্ছে এপ্রিলের পর মানে মে জুন এরকম টাইমে আসবেন, মানে এক কথায় বর্ষাকালের দিকে আসবেন, যাতে আলতাদিঘিতে পানি থাকে এবং আলতাদিঘিতে পানি থাকলে আলতাদিঘিটা বেশ সুন্দর লাগে। তো আপনারা যেহেতু আলতাদিঘি দেখতে আসবেন এবং ফরেস্ট দেখতে আসবেন, তো অবশ্যই আপনারা বর্ষাকালের দিকে আসবেন, যাতে এগুলা দেখে আপনারা মজা পান এবং উপভোগ করতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলতাদিঘির পাশে ফরেস্টটা। তো এই ফরেস্টে ঢোকার পরও খুবই ভালো লেগেছে, মানে এক কথায় জঙ্গলের মধ্যে ঢুকলে কার না ভালো লাগে। তো আমাদেরও পার্সোনালি খুব ভালো লেগেছে, মানে ভিতরে ঢুকলে একটা যে ঠান্ডা আবহাওয়া, বিশেষ করে এখন গরম টাইম, এই জঙ্গলের মধ্যে ঢুকলে যে ঠান্ডা আবহাওয়াটা পাই সেটাই মন জুড়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মানে কতদিন যাবত এখানে রুই পোকা ধরে এটা ঘুণে লাগিয়ে দিয়েছে কে জানে, এটা একটা পুরা গাছ ছিল। তো এগুলো আমরা সহজে ভাঙতে পারছিলাম না, আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন। তো এগুলো হচ্ছে রুইয়ে ধরা গাছ আর কি। তো এই ফরেস্ট ঘোরার পর আমরা আলতাদিঘির পাশ দিয়ে একদম শেষে চলে যাচ্ছিলাম, মানে যেখানে এক কথায় ইন্ডিয়ান বর্ডার আছে সেটা দেখবো তাই। তো চলেন শেষ মাথাটা আপনাদেরকে দেখিয়ে দিয়ে আসি। তো এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ইন্ডিয়ান বর্ডার, মানে যে সীমান্ত রেখা লেখা আছে ওখানে পা দেওয়া মানে ইন্ডিয়ান বর্ডারে পা দেওয়া। তো আমি ইন্টারনেটে সার্চ দিয়ে দেখলাম যে ইন্ডিয়ার এটা কোন জায়গা পড়ে, তো বালুরঘাট পড়ে এক কথায়, মানে এটা ইন্ডিয়ান বর্ডারে বালুরঘাট পড়ে, আর ধামইরহাটের হচ্ছে আলতাদিঘি পড়ে, এই আর কি। তারপর একটু মজা করে নিলাম যে বলছিলাম যে এখন আমি ভারতে, এখন আমি বাংলাদেশে। তো ভয়েসটা আপনাদেরকে শোনালাম না, কারণ বাচ্চাদের মতো হয়ে গেছিল, যার কারণে ভয়েসটা দিইনি। তো আলতাদিঘি মূলত ঘোরা শেষ, মানে এক কথায় আলতাদিঘি তো তেমন একটা কিছু উপভোগ করতে পারলাম না, কারণ যেহেতু পানি ছিল না। আর আমরা জানতাম এটা আমি পানি থাকবে না। আমরা পাহাড়পুরের পাশাপাশি মানে আলতাদিঘির যে ফরেস্টটা আছে সেটা দেখার জন্যই মূল উদ্দেশ্যে এসেছিলাম। তো তার পাশাপাশি একটু আলতাদিঘিটা দেখলাম এবং আপনাদেরকে জানালাম যে আলতাদিঘি ঘুরতে হলে বর্ষাকালে অবশ্যই আসবেন, যাতে পানি থাকে, তাহলে আপনাদের জন্য খুব সুবিধা হবে এবং আপনারা আলতাদিঘি ঘুরতে পারবেন। তো এখন আমরা সোজা চলে যাই টাওয়ারের কাছে এবং টাওয়ার থেকে আলতাদিঘি ফরেস্টটাকে দেখব। টাওয়ার থেকে দেখতে খুবই ভালো লাগে। তো চলেন আপনাদেরকে দেখাই। যেহেতু আমরা ট্যুরের সিজনে গেছিলাম, মানে এক কথায় শিক্ষার্থীদের যখন ট্যুর হয় সেই সিজনে গেছিলাম, যার কারণে প্রচুর পরিমাণ এখানে ট্যুর বাসগুলাও এসেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন।
এই সেই আলতাদিঘির টাওয়ার, মানে এটা ফেসবুকে ব্যাপক পরিমাণ ভাইরাল হয়েছে, যার কারণে এটার জনপ্রিয়তাও বেশি হয়ে গেছে। মানে এক কথায় আলতাদিঘি দেখার পাশাপাশি এই টাওয়ারটাও অনেকে উপভোগ করতে চলে আসে। তো আমি যেহেতু ফেসবুকে দেখেছিলাম, তো এখানে আসবো নিয়ত ছিল যে এই জায়গাটাও দেখে যাব। তো চলেন আমরা আলতাদিঘি টাওয়ার থেকে আলতাদিঘি ফরেস্টটাকে উপভোগ করি। টাওয়ারে ওঠার পর আলতাদিঘি প্লাস হচ্ছে আলতাদিঘি ফরেস্ট দেখার পর আমার যতটুকু মনে হয়েছে আমার কাছে খুবই ভালো লেগেছে। তবে টাওয়ারটা যদি আরও উঁচু হইতো তাহলে হয়তোবা দর্শনার্থীরা আরও উপভোগ করতো, আমার কাছে তাই মনে হয়েছে। তারপরও যতটুকু বড় টাওয়ার করেছে এখান থেকে দেখতেও খুব একটা খারাপ লাগে না, খুবই ভালোই লাগে। তো আপনারা যদি এখানে ঘুরতে আসেন তো অবশ্যই টাওয়ারের উপর উঠবেন এবং টাওয়ারের উপর উঠে আলতাদিঘি এবং আলতাদিঘি ফরেস্টটাকে উপভোগ করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমাদের টাওয়ারটাও ঘোরা শেষ, এখন আমরা নেমে যাব এবং নেমে যাওয়ার পর আরেকবার আলতাদিঘি টাওয়ারকে স্মরণ করলাম, আপনারা দেখে বুঝতে পারছেন। এবার আমাদের শেষ গন্তব্যস্থল হচ্ছে, সেটা হচ্ছে আলতাদিঘি ফরেস্টে। তো এই ফরেস্টটা মূলত ঘোরার জন্যে আজকে মূলত ট্যুর প্ল্যান করা ছিল। তো চলেন এখন আমরা মূলত আলতাদিঘি ফরেস্টটাকে উপভোগ করব। তো আমরা যেহেতু এখন ফরেস্টে ঢুকবো, তো ফরেস্টের মধ্যে কোনো হিংস্র প্রাণী আছে কিনা সেটা আমাদের জানা নেই। তবে আশেপাশে মানুষদের কাছে শুনলাম যে এখানে হয়তোবা শিয়াল থাকে। তো শিয়ালও কিছুটা হিংস্র হইতে পারে যদি আপনাকে একা পায়। তো আপনারা যদি ফরেস্টের মধ্যে ঢুকেন তো অবশ্যই একটু সাবধানতার মাধ্যমে থাকবেন, তাহলেই আপনাদের সেফ হবে। তো এই যে আমরা দেখতে পাচ্ছেন ফরেস্টের মধ্যে ঢুকেছি। তো ঢোকার পর পার্সোনালি ফরেস্ট তো বিশেষ করে আমার পার্সোনালি অনেক ভালো লাগে। তো ফরেস্ট ঘোরার পর একটা কথাই মনে হয়েছে, তো আমি ইউটিউবে যেহেতু ভিডিও দেখি, বান্দরবনে যাই, অনেকে দেখা যাচ্ছে ফরেস্টে তাঁবু টাঙিয়ে রাত্রি যাপন করে। তো যারা হচ্ছে বিশেষ করে নওগাঁ কিংবা রাজশাহীর আশেপাশে আছেন, যারা জঙ্গল পছন্দ করেন, বান্দরবন যাইতে পারেন না, তারা যদি চান তাহলে এখানে একটা রাত কাটাতে পারেন। আশা করছি ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন কিছু দূর জঙ্গলের মধ্যে ঢুকেছি, বেশি আর ঢুকিনি, কারণ হচ্ছে দেখা যাচ্ছে পোকামাকড় থাকতে পারে। তো আপনারা সাবধানতার মাধ্যমে জঙ্গল উপভোগ করার চেষ্টা করেন। তো তারপর আমরা যেহেতু বাইক নিয়ে জঙ্গলে ঢুকেছিলাম, কারণ জঙ্গলে মোটামুটি পাতা কুড়ানোর জন্য অনেক মানুষ ঢুকে, তাই ছোটোখাটো রাস্তার মতো করাই আছে। তো জঙ্গলের শেষ মাথায় গিয়ে দেখলাম কিছু বাড়ি আছে, আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন। তো ভালো লেগেছে যে জঙ্গলের শেষ মাথায় কিছু বাড়ি আছে, এটাও দেখতে পেয়েছি।
তো জঙ্গল ঘোরার পর মানে এক কথায় সত্যি যে হয়ে যাবে এটা ভাবতে পারিনি, কারণ জঙ্গলে ঢোকার আগে কিছু লোক বলেছিল যে ভিতরে শিয়াল থাকতে পারে, আপনারা সাবধানতার মাধ্যমে ঢুকবেন। তো আমরা শিয়াল দেখতেই পেয়ে গেছিলাম এবং শিয়াল আমাদের পিছনে ছুটছিল। এটা ক্যামেরাতে তেমন একটা আপনাদেরকে বোঝাতে পারছি না, কিন্তু আমি ক্যামেরাতে তোলার চেষ্টা করেছিলাম, কিন্তু চোখে দেখতে পেয়েছি। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি নিয়ে আমরা সোজা তাদেরকে দেখার পর সাইড দিয়ে চলে আসছিলাম।
পিছে পিছে শিয়াল তাড়ছে ভাই, এই যে এখন জোরে দৌড় মারছে গাড়ি নিয়ে, মানে কি একটা বিপদ।
বিপদ মানে ভয়ঙ্কর অবস্থা।
মানে এখানে শিয়াল ছিল জানতাম, ভাবলাম থাকবে না, তাই একটু ঘুরছিলাম। পরে দেখছি 5-6টা শিয়াল পিছে আছে, আমাদেরকে দেখে টার্গেট নিচ্ছিল আর কি। এখন গাড়ি নিয়ে টান দিছি ভাই।
তো এই আর কি, আপনারা যদি জঙ্গলে ঢোকেন অবশ্যই একটু সাবধানতার মাধ্যমে ঢুকবেন, যেহেতু জঙ্গলে প্রচুর পরিমাণ শিয়াল আছে। তো যাই হোক, আজকের মতো আমাদের ঘোরা শেষ এবং ঘোরার পর আমার বন্ধুর কাছে মন্তব্য শুনেন কোন জায়গাতে আমরা বেশি ভয় খাইছিলাম সেটা এখন আপনাদেরকে বলবে।
শিয়াল এমন ভাবে তাকাচ্ছিল, মানে আজকে আমরা হলো শিয়ালের রাতের ডিনার।
তো যাই হোক, আমাদের
যাই হোক, অবশেষে বেরিয়ে আসলাম জঙ্গল থেকে, খুব ভালো লাগছে। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আমরা বাঁচবো।
আজকের ভিডিও এ পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার অপেক্ষায় থাকুন।
আপনারা সবাই দোয়া করবেন।
টাটা।